সর্বজনীন pension স্কিমের বিষয়ে। এটা নিয়ে আপনাদেরকে আমি সবসময়ই নির্দেশনা দিচ্ছি।
এটা মেইন বিষয়, এটা মেইন বিষয় মেইন।
এটা যে শুধুমাত্র আমার কথা এটা না, এটা একদম মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে দায়িত্ব দিয়েছেন যে এই যে নতুন একটা উদ্যোগ সরকারের সর্বজনীন pension, এই উদ্যোগটা বাস্তবায়ন করার জন্য আমরা সরকারের একটা ভরসার জায়গা। আমরা যারা আমাদের জেলা প্রশাসক স্যাররা আছেন, উপজেলা নির্বাহী অফিসার, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা সচিব যারা আছেন, তারা সরকারের একটা ভরসার জায়গা। আপনারা দেখবেন যে সরকারি সকল দায়িত্ব বলেন, সরকারি সকল প্রকল্প বলেন, সবকিছু আমাদের মাধ্যমেই হয়। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের মাধ্যমে, সচিবের মাধ্যমে সকল ধরনের প্রকল্প বাস্তবায়ন কিন্তু সরকারের সকল প্রকল্প বাস্তবায়ন আমাদের মাধ্যমেই হয়। তো সরকারের আমাদের প্রতি একটা ভরসার জায়গা আছে। সেই ভরসার জায়গা থেকেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে এই দায়িত্বটা দিয়েছেন যে এই যে নতুন উদ্যোক্তা সরকারের সর্বজনীন pension স্কিম, এটা সাধারণ জনগণের মধ্যে, সাধারণ জনগণকে এই বিষয়ে উদ্বুদ্ধ করা, এই বিষয়ে সচেতন করা এবং সর্বোচ্চ সংখ্যক ব্যক্তিকে সর্বজনীন pension স্কিমের আওতায় নিয়ে আসা। এটার জন্য প্রথমেই কাজ করতে হবে আপনাদের নিজেদের থেকে। আমাদের জনপ্রতিনিধিরা যারা আছেন তাদের সবাইকেই আমি আরো বেশ কিছুদিন আগেই নির্দেশনা দিয়েছি যে আপনারা নিজেরা আপনাদের নিজেদের যে সর্বজনীন pension স্কিমের রেজিস্ট্রেশনটা এটা করে ফেলেন। নিজে করলে যেটা হয় যে নিজে করার পরে বোঝা যায় যে এটা আসলে কতটা ভালো জিনিস বা এটার কোনো যে নেগেটিভ জিনিস নাই। এটা সরকারের একটা ভালো উদ্যোগ। নিজে করার পরে তারপরে আপনি করবেন হচ্ছে আপনার পরিবারের সদস্যরা যারা আছে অন্যদের পরিবারের সদস্যদেরকে করার পরে তারপরে আপনারা আপনাদের পাড়া প্রতিবেশী যারা আছে, অন্যান্য আত্মীয় স্বজন যারা আছে বা আপনার পরিচিত যারা লোকজন আছে যাদের সাথে আপনারা প্রতিনিয়ত কাজ করছেন বা আপনাদের সেবা প্রার্থী যারা আছে তাদেরকে এই বিষয়ে অবগত করবেন, আপনারা তাদেরকে উৎসাহ দিবেন এবং তারাও তখনই আগ্রহী হবে যখন কিনা যখন দেখবে যে আপনি আপনি তাদের জনপ্রতিনিধি, আপনার জনগণের ভোটে আপনারা নির্বাচিত হয়েছেন। তো সেই যখন দেখবে যে আপনি এবং আপনার পরিবার এই pension স্কিমের ভিতরে চলে এসেছেন, তখন কিন্তু তারাও আগ্রহী হবে। তারা তো আপনার ফলোয়ার, তাই না? তারা আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। তখন যখন দেখবে যে আপনি এরকম একটা কাজে নিয়োজিত হয়েছেন, তখন তারাও কিন্তু আগ্রহী হবে যে মেম্বার সাহেব যেহেতু করছে, চেয়ারম্যান সাহেব যেহেতু করছে, তাহলে নিশ্চয়ই এটা ভালো জিনিস, আমিও করব। আর শুধু যদি আমরা মুখে মুখে বলি, অনেকেই হয়তো বিশ্বাস নাও করতে পারে। যদিও সরকারি জিনিস, সরকারি কাজকর্ম বিশ্বাস না করার কিছু নাই, সরকারের উদ্যোগ এটা, অন্যান্য সরকারি কার্যক্রম যেভাবেই হয় যেভাবে হয় এটাও একটা সরকারি কার্যক্রম সম্পূর্ণ সেভাবেই। তারপরেও যেহেতু আর্থিক বিষয় জড়িত আছে এটার সাথে, অনেকের অবিশ্বাস জন্ম নিতেই পারে, কিন্তু সেই অবিশ্বাসটা মানুষের মন থেকে আমাদেরকে দূর করে দিতে হবে। আপনাদের সবাইকে এই বিষয়ে উদ্যোগ নিতে হবে।
সরকারি অ- অন্যান্য দায়িত্ব আমরা যেভাবে পালন করি সেইভাবেই এই দায়িত্বটাও আমাদের সবাইকে মিলে পালন করতে হবে। আপনাদের প্রতি আমাদের এটা আহ, অনুরোধ থাকবে যে আপনারা আপনাদের পরিচিত যারা আছে, তার পাশাপাশি পরিবারের সদস্য যারা আছে সবাইকে আপনারা এই pension স্কিমের আওতায় নিয়ে আসেন। এখানে যারা উপস্থিত আছেন, আহ, যে চেয়ারম্যান মহোদয়গণ এবং আহ, সদস্যবৃন্দ, তারা সবাই মোটামুটি কম বেশি সবাই এটার আওতায় চলে এসেছেন। তারপরেও যারা আসেন নাই তাদেরকে আমি অনুরোধ করব যে আজকে এবং কালকে যেহেতু আপনারা এখানে একটা ফোরামে আপনারা সংযুক্ত আছেন, সেখানে আমাদের টেকনিক্যাল পার্সন যারা আছেন, উদ্যোক্তারা বা আমাদের সচিবরাও, সচিবরা হিসাব সহকারীরাও আপনাদেরকে সহযোগিতা করতে পারবে। আপনারা যারা কিনা এখনো এটার আওতায় আসেন নাই, আঠারো থেকে পঞ্চাশ বা পঞ্চাশ থেকে ষাট বছর পর্যন্ত এখন উনষাট বছর পর্যন্ত এখনো সুযোগ আছে। তো যারা কিনা এটার আওতায় আসেন নাই সবাই একটু রেজিস্ট্রেশনের আওতায় চলে আসবেন। এই আজকে এবং কালকের মধ্যে আমাদের লোকরা আপনাদের কাছে যাবে এবং আপনারা এই রেজিস্ট্রেশনের আওতায় নিজেরা রেজিস্ট্রেশনটা করে ফেলবেন নিজেদের, এবং যারা করে ফেলেছেন তারা আপনাদের পরিবারের আরো একজন থেকে দুইজন সদস্যকে।